নমস্কার বন্ধুরা, সুইট কিচেন উইথ বিলফুডের পক্ষ থেকে আজ আমি আপনাদের জন্য মোচার একটি রেসিপি নিয়ে হাজির হলাম। তো আজ আপনাদের সঙ্গে শেয়ার করব মোচা দিয়ে চিকেন কষা রেসিপি।
তো এটা বানানোর জন্য আমাদের লাগছে চিকেন, আলু, মোচা, টমেটো কুচি, পেঁয়াজ, আদা কুচি, রসুন, কাঁচা লঙ্কা, ফোড়নের জন্য তেজপাতা, শুকনো লঙ্কা আর কিছু গোটা গরম মশলা, লবণ, গোটা জিরা, হলুদ, সরিষার তেল, রেড চিলি পাউডার, জিরা গুঁড়ো।
চলুন বানিয়ে নেওয়া যাক। তো প্রথমে মশলাগুলোকে পেস্ট করার জন্য মিক্সিং জার নিয়ে নিই। এর মধ্যে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা একসঙ্গে দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। অন্যদিকে একটা কড়া নিয়ে তাতে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ জল, 1 টিস্পুন হলুদ গুঁড়ো এবং 1 টিস্পুন লবণ। এবার এর মধ্যে দিয়ে দেব মোচা, প্রায় 50% মতো সিদ্ধ করে নেব। ঢাকা দিয়ে 15 মিনিট মতো সিদ্ধ করে নিয়েছি। এবার ঢাকা খুলে নিয়ে একবার নেড়ে চেড়ে নেব। এবার অন্য একটা পাত্রে তুলে নেব এবং ভালো করে জল ঝরিয়ে নেব। এবার অন্যদিকে আলুগুলোকে ভেজে নেওয়ার জন্য একটা কড়া গরম করে তাতে দিয়ে দেব পরিমাণ মতো সরিষার তেল। তেল গরম হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেব কেটে রাখা আলু। এবার পরিমাণ মতো লবণ এবং হলুদ গুঁড়ো দিয়ে নেড়ে চেড়ে নিয়ে খুব ভালো করে ভেজে নিচ্ছি। তো ভাজা হয়ে গেলে অন্য একটা পাত্রে এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো কাজু বাদাম এবং কিছু গোটা গরম মশলা। এবার নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন গোটা জিরা। 30 সেকেন্ড মতো ভেজে নেওয়ার পর এর থেকে যখন সুঘ্রাণ বেরোতে শুরু করবে তখন অন্য একটা পাত্রে তুলে রাখবো। এবার ওই তেলের মধ্যে আরও কিছুটা তেল অ্যাড করে দেব। তেল গরম হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেবো শুকনো লঙ্কা এবং তেজপাতা। একটু নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো টমেটো পেস্ট। আরও 30 সেকেন্ড মতো নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো Kashmiri red chilli powder 1 spoon. এটা সম্পূর্ণ কালারের জন্য, আপনারা চাইলে নাও দিতে পারেন। আরও 30 সেকেন্ড মতো নেড়েচেড়ে নেওয়ার পর এবার বেটে রাখা মশলাটা অ্যাড করে দেব। এবার ভালো করে মশলাটা নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। বেশ কিছুটা সময় কষিয়ে নেওয়ার পর এর মধ্যে অ্যাড করে দেব গুঁড়ো মশলাগুলো। দিয়ে দিচ্ছি 1 টিস্পুন হলুদ গুঁড়ো, 1 টিস্পুন জিরা গুঁড়ো, 1 teaspoon red chilli powder, 1 teaspoon লবণ। এবার প্রত্যেকটা মশলা ভালো করে মিশিয়ে নেব। 2 মিনিট কষানোর পর এর মধ্যে দিয়ে দেব সামান্য চিনি। এবার নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আরও 2 মিনিট কষিয়ে নেওয়ার পর মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এবার এর মধ্যে দিয়ে দেব চিকেন। এবার নেড়ে চেড়ে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নেব। খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে 10 মিনিট রান্না করে নেব। 10 মিনিট হয়ে গেছে। এবার ঢাকাটা তুলে নেব। আরও একবার নেড়ে চেড়ে নিচ্ছি। এবার এর মধ্যে অ্যাড করে দেব ভেজে রাখা আলু এবং সিদ্ধ করে রাখা কলার মোচাটা।
এবার মশলার সাথে ভালো করে আলু এবং মোচা মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে স্বাদমতো লবণ অ্যাড করে দেব। আরও একবার নেড়ে চেড়ে নেব। এবার ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে প্রায় 20 মিনিট রান্না করে নেব। অন্যদিকে ভেজে তুলে রাখা গোটা গরম মশলা বেটে রেডি করে রাখ। 20 মিনিট বাদে ঢাকা খুলে নিচ্ছি। আচ্ছা, এর মধ্যে আমি তিনবার ঢাকা খুলে নেড়েচেড়ে নিয়েছিলাম। আরও 2 মিনিট নেড়েচেড়ে কষিয়ে নেওয়ার পর আলুটা খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে অ্যাড করে দেব বেটে রাখা গরম মশলা। ব্যাস, এবার নেড়েচেড়ে মিশিয়ে নিলেই রেডি মোচা চিকেন কষা। অসাধারণ স্বাদের এই রেসিপিটা গরম গরম ভাত অথবা রুটির সাথে জাস্ট জমে যাবে। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন এবং ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।